প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে সহবাস করলে বাচ্চা হয় এবং গর্ভধারণের জন্য কোন বিষয়গুলো সবচেয়ে জরুরি। গর্ভধারণের জন্য সহবাসের সবচেয়ে ভালো সময় হল নারীর ওভিউলেশন পিরিয়ড। এটি সাধারণত পরবর্তী মাসিক শুরুর প্রায় চোদ্দ দিন আগে ঘটে। এই সময়ে নারীর ডিম্বাণু মুক্ত হয় এবং শুক্রাণুর সাথে মিলিত হলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। সহজভাবে বললে, মাসিক শুরুর দিন থেকে এগারো সতেরো দিনের মধ্যে সহবাস করলে সম্ভাবনা বেশি। বিজ্ঞান বলছে, যেসব পজিশনে পুরুষের লিঙ্গ গভীরভাবে নারী যোনিতে প্রবেশ করতে পারে, সেসব পজিশন গর্ভধারণে সহায়ক হতে পারে, যেমন মিশনারি পজিশন বা সাইড লাইং পজিশন। সহবাসের পর স্ত্রীকে দশ থেকে পনেরো মিনিট শুয়ে থাকতে বলুন, যাতে শুক্রাণু জরায়ুর দিকে সহজে যেতে পারে। গর্ভধারণের জন্য সুস্থ শরীর খুব জরুরি। পুরুষের ক্ষেত্রে পর্যাপ্ত প্রোটিন, জিঙ্ক, ভিটামিন সি এবং স্বাস্থ্যকর জীবনযাপন জরুরি। নারীর ক্ষেত্রে ফলিক অ্যাসিড, আয়রন এবং সুষম খাবার খাওয়া দরকার। ধূমপান, অ্যালকোহল এবং অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলা উচিত। যদি এক বছর চেষ্টা করার পরও গর্ভধারণ না হয়, তাহলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন, কারণ অনেক সময় পুরুষ বা নারীর প্রজনন ক্ষমতার সমস্যা থাকতে পারে, যা সঠিক চিকিৎসায় সমাধানযোগ্য। আপনারা যদি ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন M B B S doctor tips YouTube channel. পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।